তো বাইরের অবস্থা হচ্ছে এই। আমি তো তো এখন হচ্ছে আমরা একটু বাইরে বেরিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করে জাস্ট একটু শুয়ে ফোন টোন ঘাটছিলাম। আর বৃষ্টি তো হচ্ছে, বন্ধ হচ্ছে, হচ্ছে বন্ধ হচ্ছে, কি আর বলবো, মানে এখনও হচ্ছে আবার বৃষ্টি। আর বাইরের ওয়েদার এই যে, তো এখন বাজে পৌনে পাঁচটা, পাঁচটা মতো।
চরম অফবিট একটা লোকেশন, মানে
তো তার ওয়েদার এই যে এরকম কুয়াশাতে পুরো ভর্তি চারিদিকেই, এই যে।
গাছ লাভা লোলেগাঁও সব অফবিট, এটা থেকে অফবিট একদম। অনেকে এসছো বা
তো এই যে বেরিয়ে সামনে চারিদিকে কুয়াশা কুয়াশা।
এই যে গাড়ি নিয়ে আসলো, এই যে গাড়ি নিয়ে আসলো, দেখবে চলে যাবে।
আর হ্যাঁ হ্যাঁ
তো এটা অবশ্য ঠিক লোকাল লোকাল লোকজন।
আর ছোট্ট একটা বাজার এখানেই। তো একটু পরে তো এমনি ঘরে থাকতে হবে চুপচাপ, অন্ধকার হয়ে গেলে কোথায় বা বেরোবো। তো ভাবলাম এখনও আলো থাকতে থাকতে যেটুকু ঘুরে আসা যায়, তো একটু সেইটুকুই দেখতে বেরিয়েছি আর কি। তো এই যে এইটুকুই হচ্ছে বাজার বলো বাড়ি বলো যাই আছে এইটুকুই। তো আমরা কিছুক্ষণ এই আশেপাশে একটু হাঁটাহাঁটি করবো, দেখবো, তো তারপরে চলে যাবো রুমে।
দেখো জল, এটা একটা হোমস্টে,
হ্যাঁ একটা রেস্টুরেন্টও আছে ওই যে ভেতরে।
ওই সবারই তো এরকম হোটেল রেস্টুরেন্ট, নিজেরাই রান্না করে।
আরে এদের এখানে বেশ এটা ভাল লাগে, কত ফুল গাছ সবার বাড়ির সামনে, আর কিছু হোক না হোক প্রচুর ফুল গাছ থাকে প্রচুর ধরনের, যেটা আমার দেখতে ভীষণ ভাল লাগে।
কত ফুল গাছ
এই যে যেমন এই বাড়িটার সামনে। তো চলুন আমরা একটু হাঁটাহাঁটি করি, পরে হচ্ছে আপনাদের কই ঝর্ণা আছে।
ঝর্ণা আছে, ঝর্ণা তুমি কি ভিডিও করছো?
হ্যাঁ
আর শুনতে পাচ্ছ না?
তো সামনে নাকি হ্যাঁ আওয়াজ পাওয়া যাচ্ছে একটা ঝর্ণা, কি জানি এত তা বলে।
করে এগুলো নাকি এমনি সাজানোর জন্য? সব ক্রিসমাস ট্রি, ক্রিসমাস সব পেছনে বাড়িগুলো দেখলে এখান থেকে
হ্যাঁ ও এই কি জলের আওয়াজ, ঝর্ণা না, এই দিক দিয়ে দিয়ে ওদিক দিয়ে বেরোচ্ছে।
ঝর্ণা এখন বর্ষার সময় না, এগুলো সব মনে হয় নদীতে যাচ্ছে, ঝর্ণা বর্ষার ঝর্ণার জল।
হ্যাঁ ওই আর কি। তো
এই যে
এই যে চারিদিকে শুধু জলের আওয়াজ, আর এই জল যে কি ঠান্ডা, মানে প্রচন্ড ঠান্ডা। এমনি এখানকার ওয়েদারও বেশ ঠান্ডা, মানে আমরা ঠান্ডা তেমন কিছু না এনে এত ভুল করেছি যে এখানে বেশ ঠান্ডা লাগছেও আমাদের। তো আমরা এখন এসে একটা ওই বললাম যে লোকাল মার্কেটে, তো এই যে তো এখানে হচ্ছে কোনটা, এটা বসো না, এটা অন্ধকার আসবে। তো এসে একটু মোমো খাওয়ার জন্য, ভেজ মোমো, ভেজ মোমো সম্ভবত পাওয়া যাচ্ছে এখানে, তো একটু ভেজ মোমো খাবো।
চিকেন মোমো নেই।
হ্যাঁ চিকেন মোমো পাওয়া যাচ্ছে না। আর যেটা হচ্ছে ঠান্ডা, মানে আমরা ভাবতেও পারিনি যে এতটা ঠান্ডা হতে পারে আর কি। তো বেশ ঠান্ডা, কোনো রকমে ম্যানেজ করছি। আর হয়তো ওয়েদারের জন্য ঠান্ডা হতে পারে, জানি না ঠিক, কিন্তু বেশ ঠান্ডা। তো আমরা মোমোটা আসুক, মোমোর খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিও এই পর্যন্তই রাখবো। তো মোমোটা আসুক, চলে এসে মোমো, আর এদিকে হচ্ছে চা।
তো চলো মোমোটা খেয়ে দেখি কেমন। পাহাড়ি মোমোর আলাদা একটা টেস্ট থাকে, এখন দেখা যাক খেয়ে। তুমি একটু খাবে তো? ভালো খেতে, মানে একদম যেমন হয় আর কি পাহাড়ি মোমো, তো তেমনই ভেজ, কিন্তু অনেক টেস্টি। তো চলুন মোমোটা টেস্ট করি। তো আপনাদের সঙ্গে কিছু কথা বলি। ভেজ মোমো কিন্তু একদম জুসি, অত ড্রাই নয়, আর সঙ্গে চাটনিটা তো বেশ ঝাল, বেশ ভালোও লাগছে খেতে। আমাদের ওখানে তো এমনিতে ভেজ মোমো পাওয়াই যায় না, সবটাই চিকেন বা মাটন পাওয়া যায়, মাটনও কিছু কিছু জায়গায় পাওয়া যায়, কিন্তু মোমোর অরিজিনাল টেস্ট বলতে গেলে সেটা ভেজ মোমোতেই, বলো ভেজ মোমোতে অরিজিনাল টেস্ট, তো এটা খেতে বেশ ভালো। এটা হচ্ছে আমাদের রাতের হোমস্টে যেখানে আছি। তো রাতের কি বলবো, রাতের ভিউ আর কি। আর বৃষ্টি তো টিপ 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 করে পড়তেই আছে। তো আমরা তো মোমো টোমো খেয়ে হচ্ছে চলে এসি। এখন আমাদের হচ্ছে চার ভেজ পকোড়া, আর ওই যে হচ্ছে ডাইনিং এরিয়া ওইটা। আর আওয়াজ তো শুনতেই পাচ্ছেন, জলের আওয়াজ। আর এই তো চারিদিকে প্রচণ্ড গুটগুটে অন্ধকার, ওইখান দিয়ে যে নিচে ওখান দিয়ে আসতে হয়েছে। তো ওই দিকটা তো আলো একদমই নেই, পুরো অন্ধকার ঘুটঘুটে। না একটা আলো জ্বালিয়েছে সম্ভবত, হ্যাঁ একটা আলো জ্বালিয়েছে, কিন্তু আমরা এখন একটু আগে এলাম, তখন আলো ছিল না একদমই। আর তো এখন হচ্ছে আমরা এই যে বসে চা টা খাবো আর কি, চা আর ভেজ পকোড়া দেবে এখন আমাদের। তো চলুন চা পকোড়া আসুক, তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। তো আমরা এখন এই যে রুমের সামনেই বসে আছি। তো দিয়ে গেছে হচ্ছে সন্ধ্যাবেলা চা আর হচ্ছে পকোড়া। তো আমরা ওইটাই বসে বসে খাচ্ছি আর কি, আর আড্ডা মারছি। তো আমার একটু বেশিই ঠান্ডা লাগছে, এমনিতেও ঠান্ডা লেগেই রয়েছে, তারপর যেহেতু এখানে বৃষ্টি হয়েছে আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও, তো এই আর রাতে তো এই যে অবস্থা এরকম। তো যাই হোক, আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর দেখি কাল কি ওয়েদার থাকে, কি পরিস্থিতি হয়, সেটা এখনও বলতে পারছি না, যেহেতু ওয়েদার দেখাচ্ছে দু তিন দিন টানা বৃষ্টি হবে। এবার জানি না কি দিয়ে কি করব, কিভাবে কি হবে, তো যেটা হবে সেটা পরে ভিডিওতে আসবে। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো টাটা। তো এই হচ্ছে বাইরের পরিস্থিতি। এখন তো বাজে রাত আটটা থেকে সাড়ে আটটা মতো। তো এই যে চরম লেভেলের বৃষ্টি হচ্ছে, আমি তো ভিডিও অনেকক্ষণ আগেই শেষ করে দিয়েছিলাম, কিন্তু এই বৃষ্টি দেখে ভাবলাম যে আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। তো কাল তো আমাদের সিটং যাওয়ার কথা, তো এমনি ওয়েদার দেখাচ্ছে দু তিন দিন টানা এইভাবে বৃষ্টি হবে। সারাদিন মোটামুটি হচ্ছিল, সেটা নামমাত্র, মানে ছিটে ফোটা বৃষ্টি হওয়ার মতো।
কিন্তু এখন যে লেভেলের বৃষ্টি হচ্ছে জানি না কাল আমরা কি করব বা কোথায় যাব। এমনিতে তো দেখতেই পেয়েছেন যে আসার সময় যে রাস্তার পরিস্থিতি, যেভাবে এসছি আর কি, আর এরকম যদি বৃষ্টি হয় তাহলে কি যে করব।
একটু দুবার করে দিচ্ছি।
তো কাল কি করব এখনও জানি না, সকালবেলা পরিস্থিতি বলবে, ওয়েদার বলবে যে আমরা কি করব। তো যাই হোক, এই যে দেখুন যা বৃষ্টি হচ্ছে, এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে টানা। হ্যাঁ, এবার ভালো বোঝা যাচ্ছে জুম করাতে যে কেমন বৃষ্টি হচ্ছে আর কি। দেখুন মানে পুরো বর্ষাকালে আমাদের পুজোর সময় এলাকাতে যেমন বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টি এখন হচ্ছে পাহাড়ে। আমি জানি না আগে পরে হয়েছে কিনা। তো যাই হোক, এখন হচ্ছে যেহেতু বৃষ্টি এরকম হচ্ছে বা আপডেট দেওয়ার জন্যই আর কি ভিডিওটা করা। তো এখনকার মতোই টাটা, গুড নাইট। তো দেখা হবে কাল সকালে, পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে। তো গুড নাইট।